ম্যাগি নুডলস এভাবে রান্না করে খেলে অতিথি আপ্যায়নেও কিন্তু দিতে পারবেন ও বাচ্চাদের টিফিনেও। আর এই ম্যাগি নুডলস এইভাবে রান্না করে খেলে কিন্তু খেতে অসাধারণ হয়, খুবই মজা। চিংড়ি দিয়ে ম্যাগি নুডলস, এক রকমের ম্যাগি নুডলস রান্না করে না খেয়ে একবার এই রকমের খেয়ে দেখুন। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি, তার সাথে সামান্য হলুদ এবং স্বাদ মতন লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিলাম। এখন এই চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেব। আমার সাথে থাকুন সবাই, ফুল ওয়াচ করুন, লাইক দিবেন। একটু শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে এই যে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, একটু উল্টিয়ে দিতে হবে। সবাই ফুল ওয়াশ করুন। এই যে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর খুব বেশি শক্ত করব না চিংড়ি মাছ, তাহলে কিন্তু ভালো লাগে না। এই জন্য একটু নরম সফট অবস্থায় কিন্তু উঠিয়ে নিতে হবে। আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। এই যে উঠিয়ে নেওয়ার পরে একটা সাইডে রেখে দেব। তারপর আমি একই ফ্রাই প্যানে কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা জাল যে রকমের খান সেই রকমের দেবেন। তারপর একটু সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে আমি একটা সাইডে রেখে দিলাম। এখন আমি এখানে একটা ডিম দিয়ে দেব। আপনারা কিন্তু চাইলে দুইটা ডিমও দিতে পারেন। তো এই যে ডিমটা একটু শক্ত হয়ে আসলে তারপরে এটা টুকরো টুকরো করে উঠিয়ে নেব। তা আমি কিন্তু ডিমটা উঠিয়ে নিয়েছি। তারপর আমি এখানে গাজর এবং মটরশুঁটি দিয়ে দিলাম। এই যে একটু সফট হওয়া আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে আমি ম্যাগি নুডলসের যে মশলা আছে সেটা দিয়ে দিলাম 2 প্যাকেট। এই যে একটু ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে গাজর এবং মটরশুঁটির সাথে। তারপর আমি পানি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন পানিটা ফুটা আসার পরে কিন্তু আমি এখানে এই যে ম্যাগি নুডলস দিয়ে দিলাম 4 প্যাকেট। আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। আর বাকি 2 প্যাকেট মশলা কিন্তু দিয়ে দিলাম। তারপরে উল্টিয়ে পাল্টিয়ে দেব। এই যে এখন আমি এখানে চিংড়ি এবং ডিমটা দিয়ে দিলাম। আগে থেকে ভেজে রাখা চিংড়ি আর ডিম একটু ভালোভাবে মিশিয়ে নেব।
এই যে এখন 2 মিনিট রান্না করলে কিন্তু হয়ে যাবে। তা আমার কিন্তু যে পানি শুকিয়ে আসছে দেখতেই পাচ্ছেন। এখন আমি কিছুটা ধনে পাতা অ্যাড করলাম। ধনে পাতা দেওয়ার চেষ্টা করবেন, আর দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর এই যে চিংড়ি মাছের নুডলসটা কিন্তু খেতে অসাধারণ হয়। আর বাচ্চাদের টিফিন এরকম বানিয়ে দিতে পারবেন, ওরা কিন্তু একেবারে বক্স খালি আসবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি। বাচ্চারা কিন্তু খুবই নুডলস পছন্দ করে, ছোটরাও কিন্তু খুবই পছন্দ করে এবং বড়রাও। এই যে অতিথি আপ্যায়নে বা বাসায় সকালে বা বিকেলে কিন্তু এরকম বানিয়ে সহপরিবারে খেতে পারবেন। আর বানিয়ে দিলে কিন্তু দেখবেন বারবার রিকোয়েস্ট আসবে। সবাইকে আল্লাহ হাফেজ।